একেই বুঝি বলে আঙুল ফুলে কলা গাছ। চাঁদাবাজ আব্দুর রাজ্জাক রিয়াদ এক বছর আগেও থাকত ভাঙাচোরা টিনের ঘরে, আর অভাব অনটন ছিল তার পরিবারের নিত্যদিনের সঙ্গে। অথচ এক বছরের ভেতর চাঁদাবাজির কৃপায় তাদের অবস্থা তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছে। তার গ্রামের বাড়িতে এখন লাখ লাখ টাকা খরচ করে বিল্ডিং হচ্ছে।
রিয়াদের ওর দাদা, ওর দাদা রিক্সা চালাইছে। হ্যাঁ, হ্যাঁ, ওর বাবা দাদা রিক্সা চালাইছে, তারপরে ওর বাবাও রিক্সা চালাইছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বলি এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
একেই বুঝি বলে আঙুল ফুলে কলা গাছ। চাঁদাবাজ আব্দুর রাজ্জাক রিয়াদ এক বছর আগেও থাকত ভাঙাচোরা টিনের ঘরে, আর অভাব অনটন ছিল তার পরিবারের নিত্যদিনের সঙ্গে। অথচ এক বছরের ভেতর চাঁদাবাজির কৃপায় তাদের অবস্থা তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছে। তার গ্রামের বাড়িতে এখন লাখ লাখ টাকা খরচ করে বিল্ডিং হচ্ছে। দু হাজার পঁচিশ সালের ঈদ উল আজহায় রিয়াদ একাই আড়াই লাখ টাকার গরু কিনে কুরবানি দিয়েছেন। রাজনীতি করে যে রাজার হালে চরে সে। চাঁদাবাজ আব্দুর রাজ্জাক রিয়াদ যেন সেটাই প্রমাণ করেছেন। রিয়াদ নোয়াখালীর সেনবাগ থানার নয় নম্বর নবীপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের নবীপুর বাজারের দক্ষিণ পাশের ব্যাপারী বাড়ির বাসিন্দা। সে রিকশা চালক অলিউল্লাহর নাতি ও রিকশা চালক আবু রায়হানের ছেলে। কিন্তু এই সাধারণ পরিচয়ের ছায়া থেকে এখন অনেক দূরে অবস্থান তার। মাত্র এক বছর আগেও যার পরিবার তিনবেলা খাবার জোগাড় করতে লড়াই করত, আজ সে এলাকার নব্য কোটিপতি। এ নিয়ে দেশবাসীর মতো তার নিজ এলাকাতেও ছড়িয়েছে চাঞ্চল্য। রিয়াদদের নির্মাণাধীন বিল্ডিং এর দক্ষিণ পাশে তার চাচা জসিমউদ্দিনের জীর্ণ টিনের ঘর, পশ্চিম পাশে আরেক চাচারও টিনের ঘর। নাম প্রকাশ না করার শর্তে রাজ্জাকের এক চাচি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, রিয়াদের বাবা ও বড় ভাই দুজনেই রিকশা চালাতেন, তবে এখন চালান না। রিয়াদ ঢাকায় বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে বলে শুনেছেন তিনি। গত পাঁচ আগস্টের পর সে সমন্বয়ক হয়েছে। রিয়াদদের ভিটায় যে ভবনটি নির্মাণ করা হচ্ছে তার আয়তন নশো থেকে এক হাজার বর্গফুটের মতো। এমন আয়তনের একটি ভবন করতে প্রচুর অর্থের দরকার। এখন পর্যন্ত যে কাজ করা হয়েছে তাতে বারো থেকে পনেরো লাখ টাকা খরচ হওয়ার কথা। রিকশা চালিয়ে সাধারণত এত কিছু করা সম্ভব না। তবে সব অভিযোগ অস্বীকার করেছেন রিয়াদের মা রেজিয়া বেগম। তিনি বলেছেন, তার বড় ছেলে ঢাকায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, তার বড় ছেলে ফুটপাতে ব্যবসা করেন। রেজিয়া বেগম জানান, মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে তার স্বামীর আয়ের টাকায় ছেলেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়েছেন। পাকা ভবন নির্মাণ করছেন ব্র্যাক থেকে ঋণ নিয়ে, স্বামীর জমানো টাকা দিয়ে, পাশাপাশি ধার দেনাও করেছেন। রিয়াদের টাকায় পাকা ভবন হচ্ছে এ প্রসঙ্গে তার মা রেজিয়া বেগম বলেন, রাজ্জাক কোথায় থেকে টাকা দেবে? তাকে উল্টো প্রতি মাসে টাকা দিতে হয়। সে টিউশনি করে, আত্মীয় স্বজন তাকে সহযোগিতা করে। আব্দুর রাজ্জাক রিয়াদ বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। দু হাজার পঁচিশ সালের ছাব্বিশ জুলাই শনিবার রাতে গুলশানের সাবেক সাংসদ শাম্মী আহমেদের বাসা থেকে চাঁদাবাজির অভিযোগে রিয়াদ সহ পাঁচজনকে গ্রেফতার করা হয়। এর আগে পলাতক আসামিরা আছেন এমন তথ্য দিয়ে সতেরোই জুলাই ওই বাসায় পুলিশ নিয়ে যান রিয়াদ সহ কয়েকজন নেতা। তখন তারা নিজেদের সমন্বয়ক পরিচয় দিয়েছিলেন। তবে সেদিন ওই বাসায় কোনো পলাতক আসামিকে না পাওয়ায় পুলিশ সদস্যরা ফিরে যান। তখন শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফরকে মামলায় জড়ানো এবং গ্রেফতারের দশ লাখ টাকা চাঁদা আদায় করেন রিয়াদ সহ বৈষম্য বিরোধী আন্দোলনের ওই নেতারা। এরপর আরও চল্লিশ লাখ টাকা নিতে দুই দফায় সে বাসায় যান তারা। আবার মুঠোফোনেও চাঁদা দাবি করে শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফরকে হুমকি দেওয়া হয়। সর্বশেষ গত ছাব্বিশ জুলাই যখন আবার তারা চাঁদা নিতে ওই বাসায় যায়, তখন খবর পেয়ে পুলিশ তাদেরকে হাতে নাতে ধরে ফেলে। এই ঘটনায় গুলশান থানায় করা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য রিয়াদ সহ বাকিদের সাত দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। ঘটনার পর রিয়াদকে সংগঠন থেকে বহিষ্কারের কথা জানিয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ। রিয়াদ অতীতে রাজনীতিবিদদের ভালো হওয়ার সবক দিতেন, চাঁদাবাজির বিপক্ষেও নিয়মিত কথা বলতেন, অথচ সে নিজেই এখন চাঁদাবাজি করতে গিয়ে জেলে। মুখোশের আড়ালে অপকর্ম করে বেড়ানো এই ছেলেটা এতদিন সবার চোখে ধুলো দিয়েছে, কিন্তু পাপ নাকি বাপকেও ছাড়ে না। রিয়াদের বেলাতেও তাই হয়েছে।
আপনি রিয়াদের আম্মা? এই জায়গাটা কার যেখানে থাকতেছেন?
ওই এর পাশে ঘরের লাইনে
এই যে বাড়িটা করতেছে রিয়াদ, কে করতেছে এটা?
এটা তো মনে করেন আর সামনে দেন না করে দীর্ঘ হ্যাঁ ওনাকে আমার স্বামী রিক্সা চালাইতে আমরা
আপনার স্বামী কি কি করে? তো রিক্সা চালিয়ে এত বড় ঘর, এটা কি সম্ভব এখনকার সময়?
আপনি বলেন। এটা জামাতে ইসলামের কি একটা ফান্ড থেকে এদেরকে চল্লিশ হাজার টাকা না সত্তর হাজার টাকা দিচ্ছে প্রথমে।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাইছি।
জামাত ইসলামী পান থেকে। পরের টাকাগুলো কোত্থেকে আসছে?
পরে দীর্ঘ হ্যাঁ ওনাকে দূর বেচছি, ওই নিজের কিছু জমা জাতীয়
কিছু গাছ আমি আমার বাড়ি থেকে দিছি।
এর বাড়িতে গাছ গাছ দিছে, এভাবে করে ঘরটা।
গাছ দিয়ে তো বিল্ডিং হয় না।
কাঠ তো লাগে।
বাবা ওই কালে যে বন্যা গেছে একটা তো একটা অস্থির হয়ে যায়, মানুষের বাড়িতে বাড়িতে আসছে।
ও আচ্ছা, তো এ ঘরে
ও গড়টা কি রিয়াদে দিতেছে না আপনারা যৌথ ফ্যামিলি?
যত ফ্যামিলি রাজ বড় ছেলে আছে না,
আপনার বয়স হলে তো রিক্সা চালায় মনে হয়।
না আমার বড় ছেলে মাছের ফিশারি
মাসের পিছনে কোথায় এটা? ফিশারিটা কোথায়?
chattogram.
চিটংয়ে।
জি
মাসের ফিশারি আছে না দোকান কোনটা?
মাছের ফিশারিতে মনে করেন মানে হিসাব টিসাবে নাকি।
ও আচ্ছা, চাকরি করে, চাকরি করে।
জি
আচ্ছা, তো এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এই বিল্ডিং দিতে?
আমি তো জানি
কে জানে
মানে কাজ কারবারি কে করতেছে?
কাজ কারবারে আঙ্গুল আর হতে না, জামিন কে জানে, ছোট ছেলে জানে না, বড় ছেলে রেজাউল করি
কে ছেলে কোনটা আপনার কোন ছেলে? কি নাম ওর? আর রিয়াদ
রিয়ে না ছোট ছেলে।
ও পড়ালেখা করছে কতটুকু
জি অনার্স অনার্স পর্যন্ত পড়ে ঢাকাতে ওই বেসরকারি।
কোথায় পড়তেছে? আপনার ছেলে যে পঞ্চাশ লাখ টাকা চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেয়েছে, এটা আপনি জানেন?
না গো বাবা জানি না,
আপনি জানেন না?
এ পর্যন্ত জানেন না এখনো?
না এনে করেন এদের কে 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 করতে আমি অতটুকু জানি।
তারা রিয়াদকে চিনেন যে গুলশানে পঞ্চাশ লাখ টাকা নিয়ে ধরা খেয়েছে চাঁদাবাজি করতে গিয়ে? আপনার এলাকার জানি আমরা।
আমরা তো এটা তো আমাদের এলাকায় তো ঠিক আছে, ওর বাপে আছে একটু আগে না ওর বাপ গেছে, ওর বাপ আগে রিক্সা চালাতো, গাড়িটা অনেক কৃষিকাজ করে।
হ্যাঁ, ওর বাপ কি করে? কৃষিকাজ করে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।